ওহে আমার শ্বশুর আব্বা আর শাশুড়ি মা, আপনাদের শখের বাড়ির অবস্থা দেখেন।
বোন তুই আমাদেরকে মাফ করবন, বোন তোর অত্যাচার আমরা আর বাঁচতাছি না।
বলেন কি?
তুই আমাদেরকে যে একটা অত্যাচার শুরু করছিস, তোর অত্যাচার আমরা এখন অতিষ্ঠ হয়ে গিয়েছি।
বৃষ্টিতে মানে এখানে ধান চাষ করা যাবে।
ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম, টিকটক, লাইক it, এরকম একটা প্ল্যাটফর্ম না যে প্ল্যাটফর্মে ঢুকলে এই ব্যক্তিরে পাওয়া যায় না। বন্যা বালা তুই আমাদেরকে একটু রেহাই দে, আমরা একটু শান্তিতে থাকতে চাই।
আর আমাকে এই অবস্থা এখানে ফেলে গেছে।
কারণ তুই ফেট বাইর করে সেটা তুই আমাদেরকে এরকম ভাবে এসে দেখাস, তোর ফেট দেখার পর আমরা একটা জিনিস চিন্তা করি, তোর জামাই তোর রাত্রে দিনে প্রোটেকশন দিয়েছে, প্রোটেকশন দেওয়ার কারণে তোর ফেটটা বড় হয়েছে।
বলেন কি?
এক হাঁটু কাদার ভিতরে আমি হাঁটতেও পারতেছি না, চলতেও পারতেছি না, দেখছেন?
আর তুই এই ফেট নিয়ে সেরে এখন আমাদেরকে যে একটা অত্যাচার শুরু করছিস, তোর অত্যাচার আমরা এখন সোশ্যাল মিডিয়াতে ঢোকার মতন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মানুষের পেট বড় হইলে বলে একটু নিরিবিলি থাকে, একটু শান্ত শিষ্ট থাকে, কিন্তু হের পেট বড় হয়েছে
শ্বশুর বাড়ির উঠানে ধান চাষ করব।
বা এ পেট বিচ্ছা যে এখন এরকম ভাবে খাওয়া শুরু করছে, তার পেট বিক্রি করে এখন সংসার চালাতে হচ্ছে। কারণ সে পেট বের করে যদি মানুষকে না দেখায় তাহলে তো আবার তাদের সংসার চলবে না। এই কারণে কিন্তু পেটটা কি করতেছে এরকম ভাবে বের করে আমাদেরকে দেখাচ্ছে।
আমাদের টানা 3-4 দিন বৃষ্টি হওয়ার ফলে মানে উঠানের অবস্থা দেখেন কি হয়েছে।
পেট বড় হয়েছে এরকম কাদা পানির মধ্যে কি কোনো একটা মানুষ হাঁটা চলাফেরা করে? তার পেট বড় হয়েছে, সে নিরিবিলি থাকবে, কিন্তু তা না করে সে কি করতেছে, কাদার মধ্যে এসে বলতেছে কি পড়ে যেতেছি, হাঁটতেছি।
এত পরিমাণ পিছলা হয়েছে, মানে এখানে হাঁটা পর্যন্ত যাচ্ছে না।
যদি কালি এই জায়গার মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু সে হাসপাতাল যাওয়ার মতো না সুযোগ পাবে না, এই জায়গার মধ্যে ডেলিভারি হয়ে যাবে।
কয় কি?
এরকম একটা জায়গার মধ্যে যদি কোনো একটা সুস্থ মানুষের চলাফেরা করে যদি পড়ে যায় তাহলে তার অবস্থা পুরোটাই খারাপ হয়ে যাবে।
একটা না 4-5 দিন বৃষ্টি হওয়ার ফলে আমার শ্বশুর বাড়ির উঠানের অবস্থা পুরো নাজেহাল।
আপুমনির পেট বড় হয়েছে এরকম একটা কাদা পানি ফেকের মধ্যে গিয়ে চলাফেরা করতেছে, যদি খালি একবার পিছলাকায় পড়তে পারে তাহলে তো আপুমনির কিন্তু আর হাসপাতাল যাওয়ার লাগবে না, এই জায়গার মধ্যে একদম ক্লাস হয়ে যাবে। কারণ এরকম একটা জায়গার মধ্যে যদি খালাস হয় তাহলে কি আর হাসপাতাল যেতে হবে? ভাই আমি একটা জিনিস বুঝি না, তারা কোন ধরনের মানুষ, তারা কি আসলে সুস্থ নাকি অসুস্থ?
ওর মাথা নষ্ট।
পাগল ব্যক্তিও তো একটা জিনিস বোঝে যে কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ, কিন্তু সে আপুমনির পেট বড় হয়েছে, রাত্রি দিনে প্রোটেকশন দিয়ে পেটটা অনেক বড় করেছে, এখন এই পেট বিক্রি করে মানুষের সামনে এসে তার সংসার চালাতে হচ্ছে।
একবার আমি পড়েও গেছি।
বাইরে ভাই তারা কোন ধরনের মানুষ একবার চিন্তা করে দেখেন, তারা কি আসলে আজও কোনো ধরনের কোনো সুস্থ মানুষ হতে পারে? তারা যদি প্রকৃতভাবে সুস্থ হতো তাহলে কিন্তু এরকম ধরনের কাজ করলো না, কারণ পেট বড় হয়েছে এই জিনিসটা গোপন রাখা দরকার, কিন্তু তা না করে মানুষের সামনে ওপেন করে দিচ্ছি।
তো আমাদের গাড়িটাও বের করতে যে এত ঝামেলা হচ্ছে।
সে যে কয়েকদিন আগে গাড়ি বিক্রি করে খাইছে, কয়েকদিন আগে কত কিছু করছে, আর এখন পেট বড় হয়েছে, পেট বিক্রি করে কিন্তু সে এখন সংসার চালাতে হচ্ছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ তারা যদি পেট সোশ্যাল মিডিয়াতে না দেখায় তাহলে কিন্তু তাদের সংসার চলে না। এই সোশ্যাল মিডিয়ার থেকে মানুষের যে কত ধরনের কতভাবে টাকা ইনকাম করতেছে, যা কিছু আছে সবকিছু কিন্তু লজ্জা শরম ছেড়ে,
শ্বশুর বাড়ির উঠানে ধান চাষ করব।
কারণ তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই। যদি তাদের লজ্জা শরম থাকতো তাহলে যে জায়গার মধ্যে পেট বড় হয়েছে ওই জায়গার মধ্যে কি আইসে এরকম ভাবে ভিডিও করার কোনো কথা ভাই, কোনো ধরনের কোনো কথা না। কিন্তু তারা সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে হবে, কারণ পেট বিক্রি করেছে, মা নিজ যা কিছু আছে সবকিছু ছেড়ে দিয়েছে, যখন সোশ্যাল মিডিয়াতে পেট বের করে এরকম ভাবে ভিডিও করে বুঝতে হবে তাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই। যে মান ইজ্জত গুলো আসছিল সবগুলো পায়ের নিচে ফেলে দিয়েছে।
নিচে আমি নামতেই পারতেছি না, সব কাজ আমি ওই যে ওখানে করতেছি।
বাইরে ভাই আমি একটা জিনিস বুঝিনি, এই মহিলার অত্যাচারে এখন আমরা সোশ্যাল মিডিয়াতে টিকে থাকার মতন কোনো অবস্থা নাই। যে কোনো একটা প্ল্যাটফর্মে ঢোকে শুধু এর দিকে, এছাড়া আর কাউকে দেখা যায় না। এই যে একটা পেট বড় হয়েছে, এই পেট বের করে কি করতেছে,
একটা না 4-5 দিন বৃষ্টি হওয়ার ফলে আমার শ্বশুর বাড়ির উঠানের অবস্থা পুরো নাজেহাল।
মানুষদেরকে দেখাচ্ছে আর বলতেছে যে পেট কত বড় হয়েছে। আসলে তো সে কি করতেছে অন্য কোনো কিছু দেখা না, তার পেটটা যে বড় হয়েছে এটা আমাদেরকে দেখাচ্ছে। জামাই রাত্রে দিনে প্রোটেকশন দিয়েছে, প্রোটেকশন পাওয়ার কারণে কিন্তু তোমার পেট বড় হয়েছে। এখন এই পেট নিয়ে এসে তুমি আমাদের সামনে গর্বের সাথে বলতেছো যে তোমার হেয়েছে সে হয়েছে কত কিছু। আসলে ভাই এগুলো হচ্ছে কারণ মানুষগুলো যদি কখনো কোনো সময় ভালো কাজ করতো তাহলে কি আর এসব ধরনের কাজ করে? কখনো কোনো সময় ভালো কাজ করে না। পতিতালয়ে মানুষের যেরকম ভাবে নির্লজ্জ বেহায়া হয়ে যায়, আর তারা কিন্তু ঠিক এরকম, কারণ তাদের কোনো ধরনের কোনো মান ইজ্জত নাই। এই মান ইজ্জত নাই গতিতে হচ্ছে তারা হচ্ছে কি আর এসব ধরনের কাজ করতেছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।